তোমরা কি জানো, যত ইচ্ছা বেশি তাপমাত্রা অর্জন করা সম্ভব হলেও যত ইচ্ছা তত কম তাপমাত্রা অর্জন করা সম্ভব নয়, কারণ heisenberg এর অনিশ্চয়তাবাদ নীতি। এই heisenberg এর অনিশ্চয়তাবাদ নীতি কি বলে? বলে হচ্ছে যে কোনো বস্তুর ভরবেগ এবং অবস্থান দুইটা একই সাথে নিখুঁতভাবে নির্ণয় করা সম্ভব নয়। আর এই ব্যাপারটাই আসলে physics এর বা প্রকৃতির একটা নিয়ম, যেটাকে কখনোই আমরা ব্যতিক্রম করতে পারবো না, কারণ প্রকৃতি সবসময় কিছু নিয়ম তার নিজের কাছে ধরে রেখেছে। এই নিয়মের ব্যতিক্রম করা সম্ভব নয়। এটা physics এর কোনো অপারগত নয়, এটা অবশ্যই একটা প্রকৃতির নির্দিষ্ট নিয়ম। যত একটা বস্তুকে তুমি তাপ দিলে বস্তুর গতিশক্তি বাড়তে থাকবে, মানে অণুগুলোর গতিশক্তি বাড়তে থাকবে। আর যদি তাপমাত্রা কমানো হয় তাহলে অণুগুলোর গতিশক্তি কমতে থাকবে। তো তুমি তাপমাত্রা কমাইতে থাকলে অণুগুলোর গতিশক্তি কমতে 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 একসময় নিস্তেজ হয়ে যাওয়ার কথা। আসলে সেই পর্যায়ে আমরা পৌঁছাইতে পারি না, কারণ এখানে কণা ধর্ম এবং তরঙ্গ ধর্ম দুইটা বিষয় খুব স্পষ্ট করে বুঝতে পারলে আমরা এই বিষয়টা ক্লিয়ার হতে পারি। আমরা তোমাদের এইসব বিষয় নিয়ে নানা কিছু শিখাবো। blackboard এর সাথে থাকো, আমাদের সাথে থাকো। ধন্যবাদ।